আসলে গাঁজা সাধারণ মানুষ জানে যেটা খারাপ জিনিস, কিন্তু সাধুগুরুরা এর অনেক ভেদ জানে। এই ভেদটা আসলে বলা যাবে না আপনাদের কাছে, কারণ এটা ভেদ বলতে গেলে এটার একটা ইতিহাস আছে। কিন্তু আমি ছোট্ট করে বলতে চাই, সেটা হলো এটা খেয়ে আমি অনেক উপকার পেয়েছি। যেমন আমার পরিচয়টা আপনারা আসলে জানেন না, আমি একটা অনেক বড় লোকের বউ ছিলাম একটা সময়। তা আমার হাজব্যান্ডকে আল্লাহ নিয়ে গিয়েছে অনেক আগে, উনি একজন বাংলাদেশ ব্যাংকের সিনিয়র অফিসার ছিল। তো আমি তো জানেন, একটা মানুষ যখন ভালো ভালো জিনিস খায় তখন কিন্তু তার স্বাস্থ্যটা মোটা হয়ে যায়। তা আমি কিন্তু অনেক, আপনারা আমাকে যেমন দেখছেন এখন, আমি কিন্তু এর ডবল ছিলাম। তা দীর্ঘ 6 বছর থেকে আমার গুরু আমাকে এই সিদ্ধি খাওয়া শিখিয়েছে এবং এটা খেয়ে আমি দেখি যে অনেক ভালো উপকার, আমি অনেক পাতলা হয়ে গেছি। এখন আমি সারা বাংলাদেশে জার্নি করি। একটা সময় আমি এত নড়াচড়া করতে পারতাম না, একটু হাঁটতে পারতাম না, আমি হয়রান হয়ে যেতাম। কিন্তু এখন আমি একদম এনার্জি গার্ল, আমি সারা বাংলাদেশে ভ্রমণ করি, এক জেলা থেকে আরেক জেলায় যাই। আমার গুরু আমাদের সাথে একটা গাড়ি আছে, নসিমন গাড়ি, এই গাড়িটা নিয়ে আর সারা বাংলাদেশে আমার এই গান আমরা প্রচার করি, এই লালন সাইজির গানগুলো প্রচার করি। লালন সাইজি আল্লাহ রসুলের কথা বলে, জ্ঞানের কথা বলে, তাই আমরা প্রচার করি। এটাই আমার সাধনা, আর কোনো কিছু করার ইচ্ছা নাই আমার।
গাঁজা খেয়ে আপনি কি উপকার পান?
আমি গাঁজা খেয়ে আমি আমার শরীরটাকে স্লিম বানিয়েছি। আমার শরীরের ভিতর নানান রোগ ছিল, সব ভালো হয়ে গেছে। আমার গুরু বলছে এটা হলো ওষুধ, বড় বড় ওষুধ কোম্পানি আলারা কিন্তু এটা দিয়েই কিন্তু ওষুধ বানায়, কিন্তু আমরা সাধারণ মানুষ জানি না।
আচ্ছা, আপনার নিজে থেকে এই গাঁজাটা খেয়ে কেমন লাগে?
আমার খুব ভালো লাগে এটা খেলে। আমার কাছে আমার মনে হয় কি আমি কিছু খেলে আমার পেটে কোনো গ্যাস থাকে না, গ্যাসগুলো বের হয়ে যায়, আমাকে কাছে অনেক ভালো লাগে। এটা এখন আমি ছাড়লে আমার নানান রকম সমস্যা দেখা দেয়। আমি কিছুদিন এটা ছেড়ে আমি টাঙ্গাইলে গিয়েছিলাম আমার মেয়ের বাড়ি।